প্রেম চুপে আছেন শাহরুখ পুত্র আরিয়ান খান। তবে দেশি কারো সাথে নয়, মন দিয়েছেন ব্রাজিলিয়ান এক লাস্যময়ী নারীকে, যার নাম লারিসা বোনিসে। বয়সে বড় এই সুন্দরীর সাথে চুটিয়ে প্রেম করছেন আরিয়ান খান। শোনা যাচ্ছে তাদের বিয়ের কথাবার্তাও নাকি চলছে দুই পরিবারে। 2025 সালের শুরুতে নিউ ইয়ার পার্টিতে লারিসা বোনিসির সাথে সময় কাটিয়েছেন আরিয়ান। পাপারাজিদের ক্যামেরাতেও তোলা ছবি পার্টিতে একসঙ্গে ঢুকতে দেখা গিয়েছিল এই জুটিকে। তাদের প্রেম এখন ওপেন সিক্রেট। পেশায় মডেল ও অভিনেত্রী লারিসা নিজ দেশ ব্রাজিল তো বটেই, এমনকি Bollywood এও আছে তার কাজ। তার রূপের তুলনায় মেলাভার। দীর্ঘাঙ্গী লারিসাকে ভারতীয় অ্যাথনিক পোশাক হোক বা ওয়েস্টার্ন কোনো ওয়্যার সবকিছুতেই সমান বানিয়ে দেয়। Bollywood এর ফ্যাশন জগতের তীরে এক পরিচিত মুখ। তবে জানেন কি কিভাবে পরিচয় ও প্রেম হয় আরিয়ান ও লারিসার? কিভাবে ব্রাজিল থেকে এসে ভারতীয় ছবিতে নাম লেখালেন লারিসা? হবু পুত্রবধূকে নিয়ে শাহরুখের কি মতামত? চলুন সেসব ব্যাপারে বিস্তারিত জেনে নেই বিশেষ এই সবিজ আয়োজনে। Bollywood বাদশাহ, গ্লোবাল সুপারস্টার শাহরুখ খান, গোটা বিশ্বে তার ফ্যান ফলোয়ার অগণিত। শাহরুখের সন্তানরাও তাই স্বভাবতই যেন তারকা, যাদের নিয়ে মাতামাতি হয় গোটা ভারতে, এমনকি ভারতের বাইরেও কম নয়। আর শাহরুখ খানের সন্তানদের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত আরিয়ান খান। অনেক চড়াই উতরাই গেছে তার 27 বছরের জীবনে। ইতিবাচক নেতিবাচক দুভাবেই খবরের শিরোনাম হয়েছেন কয়েকবার। সম্প্রতি শিউরডারে এসেছেন নির্মাতা হিসেবেও। এদিকে আরিয়ানের ক্ষেত্রে আরও এক চর্চিত তার প্রেমের বিষয়। গত বছরে শোনা যায় ব্রাজিলিয়ান অভিনেত্রী ও লারিসার সঙ্গে প্রেমে হাবুডুবু খাচ্ছেন শাহরুখ পুত্র আরিয়ান খান। অনলাইনে ঝরে পড়ে তাদের অনেক ছবি ও ভিডিও। তবুও এই নিয়ে একটা ধোঁয়াশা ছিল অনেকের মাঝে, যা পরিষ্কার হয়েছে সময়ের সাথে। বলতে গেলে আরিয়ান ও লারিসার প্রেম এখন অনেকটাই ওপেন সিক্রেট। চলতি বছরেও তারা একসঙ্গে বরণ করেছে, আবার যাতায়াত আছে একে অন্যের বাড়িতে। যদিও লারিসা ছাড়া কখনো কখনো নোরা ফাতেহি, কখনো বা আনন্দ পাঞ্চের নাম জড়িয়েছে আরিয়ানের সাথে। আবার দু একবার উঠে এসেছে অমিতাভ বচ্চনের নাতনি নব্যা নভেলি নন্দার নামেও। তবে বিভিন্ন উপায়ে বারবার প্রমাণিত হয়েছে অন্য কেউ নয়, বরং লারিসাই আরিয়ানের প্রেমিকা। শাহরুখ পুত্র আরিয়ান লারিসার পুরো পরিবারকে ফলো করে সোশ্যাল মিডিয়ায়, এবং এই ব্রাজিলিয়ান সুন্দরীও ফলো করেন গোটা খান পরিবারকে। কিন্তু কে এই লারিসা, কি তার পরিচয়, সে প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা গেছে ব্রাজিলের মডেল তিনি। 1994 সালে মার্চ মাসে ব্রাজিলে জন্ম হয় লারিসার। সে হিসেবে আরিয়ানের চেয়ে বয়সে কিন্তু বড়ই। ব্রাজিলের নাগরিক হলেও ভারতে বহু বছর ধরে কাজ করছেন লারিসা। মডেলিং জগতে ভালোই পরিচিত আছে তার। একাধিক খ্যাতনামা বা সংস্থার বিজ্ঞাপনের জন্য মডেলিং করেছেন তিনি। মূলত মাত্র ১৩ বছর বয়সে ব্রাজিল থেকে চীনে আসেন ল্যাটিন সৌন্দর্যের ভরপুর এই মডেল।